আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মালয়েশিয়ার হাই কমিশন থেকে নতুন একটা বিজ্ঞপ্তি জারি করেছে, আর সেই বিজ্ঞপ্তি থেকে কি বলা হয়েছে হয়তোবা আপনারা থাম্বনেইল দেখে আমার ধারণা করে ফেলেছেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত কিছু আলোচনা করব। বর্তমান সময়ে যে ইমিগ্রেশনের রেট, তারপরে বিভিন্ন সমস্যার কারণে যে মানুষগুলো আটক হচ্ছে, বৈধ অবৈধ এরা, মানে বৈধ অবৈধ প্রবাসী যারা আসে সবাই আটক হচ্ছে। তো সেই জন্য আজকে খুলাসা কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব স্ক্রিনে। আর স্ক্রিনে আমি আপনাদের সুবিধার সাথে বিজ্ঞপ্তিটা আপনাদেরকে তুলে ধরছি। আমি নিজেও আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে মালয়েশিয়ার হাই কমিশন থেকে আমাদের জন্য কি বিজ্ঞপ্তি বা কি সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো প্রথমে যেখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে, অতএব দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে মালয়েশিয়ার বাংলাদেশি কর্মীগণ নির্ধারিত কোম্পানিতে কাজের ভিসা পেয়ে থাকেন, মানে যাদের বৈধ ভিসা আছে বা যারা বৈধভাবে ভিসা পান, এই কথাটা বুঝাইছে এখানে। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে, বৈধ পথে যে সকল প্রবাসী বাংলাদেশ কর্মী, মানে বাংলাদেশি কর্মী মালয়েশিয়া বিভিন্ন সেক্টরে বিভিন্ন কোম্পানিতে এসেছেন, তাদেরকে নিজ নিজ কোম্পানিতে কাজ করার অনুরোধ জানানো হচ্ছে। তো মেল টপিকের ভিডিও টপিকটা কিন্তু এটাই যে আমরা অনেকেই মানে অনেক ধরনের ভিসা নিয়ে আসি, সবাই কিন্তু এক ধরনের ভিসা নিয়ে থাকি না। তো বিভিন্ন জন কিন্তু বিভিন্ন ভিসা নিয়ে আসি, কিন্তু আমরা কাজের ক্ষেত্রে দেখা গেছে আমরা এটা মেনটেন করছি না। তো সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে, দেখেন এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে কোম্পানি পরিবর্তন করতে হলে Malaysia department of labour DOL এর মাধ্যমে কোম্পানি পরিবর্তন করতে হবে। স্বেচ্ছায় কোনো কর্মী মালয়েশিয়ার কর্তৃপক্ষ অনুমতি ব্যতীত কোম্পানি পরিবর্তন করলে তিনি মালয়েশিয়ার অনিয়মে হয়ে যাবেন, মানে অনিয়ন্ত্রণ হয়ে যাবেন, এটা তো বুঝতে পারছেন। তারপরে বলা হয়েছে উক্ত ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে, এ বিষয়ে সকলকে সচেতন হওয়ার জন্য অনুরোধ করা হলো। এছাড়া বাংলাদেশি কর্মী কাজ সংক্রান্ত জটিলতা নিয়ে ইমেল বা মোবাইল যোগাযোগ করার অনুরোধ রইল। দেখেন এই সমস্যাগুলো কিন্তু আমাদের খুবই জটিলতা সমস্যা বর্তমানে। যে সমস্যাগুলো হচ্ছে যে আমরা অনেকে কনেকশনের বিষয় আছি বা ক্লিনারের বিষয় আছি বা সার্ভিস সেক্টর, মানে যেই যেই বিষয়ে আমরা থাকি না কেন, আসার পর হয়তো আমাদের কোম্পানি ভালো লাগে না, হয়তো বা আমরা কাজ করতে পারি না, হয়তো বা আমাদের কাজ করাই সবকিছু ঠিক আছে কিন্তু আমাদের বেতন ঠিকঠাক মতো দিচ্ছে না, বা যে কোনো একটা না তালবাহানার কারণে হয়তো বা ভিসা না থাকার কারণে আমরা কোম্পানি থেকে লারি হয়ে যাচ্ছি, বা যে কোনো একটা কারণে আমরা এগুলা করছি, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু আগেকাল আমরা মালয়েশিয়া ভিসা হলে যে কোনো কাজ করা যেত পারতো, এখনো কিন্তু করা যেতে পারতেছে, বাট এখন কিন্তু এটা আইনভাবে তারা একটা নোটিশ জারি করছে। আগে আমরা একটা ক্লিনার ভিসা বা কনস্ট্রাকশন ভিসা থাকলেও আমরা বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে, দোকানপাটে আমরা কাজ করছি, এতটা সমস্যা হয় নাই। কিন্তু এই 2025-এ এসে এত কড়াকড়ি আইন হয়ে গেছে, তো সেটা আসলে বলার মতো না, যেটা আমাদের প্রবাসীদের জন্য খুবই দুঃখজনক। তো যারা কনেকটেশনাল সাইট নিয়ে আসেন, যাদের কাজ নাই, চেষ্টা করুন যে কনেকটেশনাল সাইটে কাজ করার জন্য। আমার কথা কি বুঝতে পারছেন যে ভাই আমি তো কাজে পাই না, তাহলে আমি কি করব? আপনাদের জন্য পরামর্শ, কাজে পান না অবশ্যই পাবেন। আপনি আল্লাহর উপর ভরসা রাখুন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তারপরে চারপাশের মানুষগুলোর সাথে আপনি একটু ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করেন, আপনি কাজ সম্পর্কে বলেন, হয়তোবা আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু দেখা গেছে আপনি যখন কনেকটেশনের বিষয় নিয়ে ক্লিনারের কাজ, মানে ক্লিনারের কাজ হচ্ছে যেসব রেস্টুরেন্ট, হাউসকিপিং, তারপরে বিভিন্ন ক্লিনার সাইটের যে কাজগুলো আছে, ওইগুলার কাজে যখন আপনি জড়িয়ে যান, তখন কিন্তু আপনাকে পুলিশ ধরলে কিন্তু নিয়ে যাবে। এখনো কিন্তু বিজ্ঞপ্তিটা স্পষ্ট বলা আছে। তো তারাই করবেন, যাদের ভিসা কানেকটেশন তারা কানেকটেশন সাইটে কাজ করার চেষ্টা করবেন। যাদের ভিসা আপনার ফ্যাক্টরি লেভেলের আছে বা সার্ভিস সেক্টরে আছে, তারা সার্ভিস সেক্টর যেই যেই আওতাধীনে পড়ে ওই কাজগুলো করার চেষ্টা করবেন। কারণ আমার কথাগুলো তুচ্ছ মনে হতে পারে, কেননা বর্তমানে যেই পরিমাণে আপনার রেট দিচ্ছে আর যেই পরিমাণে অভিযান চলতেছে, তো এই পরিমাণে কিন্তু রেট দিলে আপনিও হয়তো বা এর খাতা একদিন পড়ে যাবেন। তো যদি আপনি পড়ে যান, হয়তো বা আপনার এমনি কাজ নাই, হয়তো বা ফ্যামিলিগত ভাবে সবকিছু দিয়ে এমনি আপনি মানসিক ভাবে টেনশনে আছেন, তখন কিন্তু পুলিশ নিয়ে যাবে, আপনাকে মারধর করবে। হয়তোবা যদি ভাগ্য ভালো হয় আপনি ছুটতে পারবেন, নয়তোবা আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে, কোনো গ্যারান্টি নাই। তো সুতরাং কষ্ট হলো দেরি হলো, চেষ্টা করবেন যে যেই সেক্টরে আছেন এই সেক্টরে কাজ করার জন্য। আশা করি আপনারা কোনো ধরনের বিপদে পড়বেন না। আর দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে, আপনি যদি আপনার সতর্কতা অবলম্বন করে কাজ করতে পারেন বা আপনার সেফটি যদি আপনি নিতে পারেন, বা কোনো সমস্যা হবে না। শুধু ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে ধরে তাহলেই সমস্যা হবে। আর বর্তমানে 98% জায়গায় কিন্তু ইমিগ্রেশন রেড দিচ্ছে বা অভিযান পরিচালনা করছে, এটা আমরা সবাই অবগত আছি, সবাই জানি। তো সেই ক্ষেত্রে যদি আমরা ধারণা করি যে অনেকেই কিন্তু পাসার চিনি, মসজিদ জামেক, তারপরে কেল এরিয়াতে যারা আছে অনেকেই কিন্তু দোকানে কাজ করে, দোকানে কাজ করার বৈধ ভিসা থাকার পরও পুলিশ নিয়ে গেছে। কেন জানেন? তার দোকানে কাজের কোনো পারমিট ছিল না। মানে কাজের ভিতরে একটা সেক্টর আছে। যখন আমরা রেস্টুরেন্টে কাজ করি, তো রেস্টুরেন্টে কাজ করলে কিন্তু আমরা not allow cashier person. আমার কথা কি বুঝতে পারছেন? তার মানে হচ্ছে যে আমি রেস্টুরেন্টে কাজ করতে পারবো, আমার ভিসা হচ্ছে ক্লিনার, তো আমি ক্লিনার যে সেক্টরটা আছে ওই সেক্টরে কাজ করতে পারবো, বাট আমি কোনো ক্যাশিয়ারে কাজ করতে পারবো না। তো যেই যেই সেক্টরে কাজ করেন না কেন ওইগুলো আপনার মেনটেন করতে হবে। এটা নতুন আইন জারি হয়ে গেছে, আগে থেকেও কিন্তু এটা ছিল, তবে এটা এত কড়াকড়ি ছিল না। এখন বর্তমানে এসে 2025-এ এত কড়াকড়ি, সবাই সাবধানে থাকবেন। মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। কেন বলতেছি জানেন? বিগত দিনগুলোতে কিন্তু আমরা এত অভিযানের মুখোমুখি হই নাই, বা এত সতর্কবাণী বা এত কিছুর মুখোমুখি হতে হয় না প্রবাসীরা, বা এত ভোগান্তি বা 6 লাখ টাকা খরচ করে প্রবাসে আসতে হয় নাই। কিন্তু এখন আমরা 6 লাখ টাকা খরচ করে এসে প্রবাসে আমরা দিন শেষে কিন্তু যেই পরিমাণে মজুরি পাওয়ার কথা ছিল সেটা আমরা পাচ্ছি না, পারিশ্রমিক পাচ্ছি না। আর দিন শেষে কিন্তু আমরা হচ্ছি মানে লাঞ্ছিত, ভোগান্তিতে, মানে আমাদের এমন একটা পরিস্থিতি এসে দাঁড়াইছে, মানে আমাদের এই কুল আর ওই কুল কোনো দিকে যাওয়ার পরিস্থিতি নাই। তো বাধ্য হয়ে অনেকে অবৈধ হচ্ছে, বাধ্য হয়ে অনেকে নিজের সেক্টর ছেড়ে অন্য সেক্টরে কাজ করতে যাচ্ছে। আমরা সেটা অবগত, আমরা জানি। তারপরও আমরা সবাইকে সতর্ক করব, আপনি সতর্ক থাকুন, আপনার জন্যই আপনার বেস্ট হবে। কারণ আপনার সতর্কতা আপনাকে করে দিবে আপনার জন্য একটা সুন্দর রাস্তা। কারণ সতর্কতা যারা থাকে, সতর্কতাভাবে যারা কাজ করে, আশা করি তারা কোনো সমস্যায় পড়ে না, আগেও পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে থাকলো পরামর্শ এগুলোই। দেখা হবে নতুন ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।